গঙ্গার জলস্তর ব্যাপক পরিমাণে বৃদ্ধি পাওয়ায় অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দেওয়া হল ধুলিয়ান পারলালপুরের নৌকা চলাচল বুধবার দুপুরের পর থেকে বন্ধ করে দেওয়া হয়েছে দুই পারের ফেরিঘাট একদিকে লাগাতার বর্ষ অন্যদিকে গঙ্গার ব্যাপক জলস্তর বৃদ্ধি ও প্রবল স্রোত ফলে যে আপাতত প্রশাসনের পক্ষ থেকে পদক্ষেপ গ্রহণ করা হয়েছে নিত্যদিন কয়েক হাজার মানুষ যাতায়াত ফেরিঘাট এদিকে ধুলিয়ান থেকে ফেরিঘাট বন্ধ হয়ে যাওয়ায় কার্যত দুই পারে যাতায়াত বন্ধ হয়ে গিয়েছে সূত্রের খবর গঙ্গার ব্যাপক জলের ফলে ভেসে গিয়েছে মালদার পাট দেউনাপুরের বিস্তীর্ণ এলাকা তার ফলে নৌকা চলাচলে আরো ব্যাপক সমস্যা সৃষ্টি হয়েছে এদিকে বুধবার সকালে জঙ্গিপুর কলেজে পরীক্ষা দিতে আসেন নুর মোহাম্মদ কলেজে পাঠরত মালদার পাট দেউনাপুর এলাকার কয়েকজন ছাত্রছাত্রী কিন্তু দুপুরের পর নৌকা বন্ধ হয়ে যাওয়ায় সন্ধ্যায় ব্যাপক সমস্যায় পড়েন তারা ফেরিঘাট বন্ধ হয়ে যাওয়ায় বাড়ি যেতে না পেরে দুশ্চিন্তায় পড়েন ছাত্রছাত্রীরা বিষয়টি নজরে আসতেই শামশেরগঞ্জ থানার ওসি অভিজিৎ সরকারের তত্ত্বাবধানে বিশেষ পুলিশের গাড়িতে করে ফারাক্কা ব্যারেজ হয়ে জাতীয় সড়ক দিয়ে মালদার পাট দেউনাপুরে তাদেরকে রেখে আসা হয় পুলিশের এই মানবিক উদ্যোগকে সাধুবাদ জানান ছাত্রছাত্রী থেকে শুরু করে অভিভাবকরা এদিকে শুধু ফেরিঘাট বন্ধই নয় গঙ্গাঘাটে বসানো হয়েছে প্রশাসনের বিশেষ পুলিশ ক্যাম্প বন্ধ করে দেওয়া হয়েছে জেলেদের মাছ ধরা কোন রকম দুর্ঘটনার আশঙ্কা থেকে রক্ষা করতে প্রশাসন কড়া নজরদারি শুরু করেছে যেভাবে গঙ্গার জলস্তর ক্রমশ বাড়ছে তাতে বাধ্য হয়ে ধুলিয়ান ফেরিঘাট বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছে প্রশাসন ফলে সমস্যায় পড়েছেন বহু মানুষ ওপারে স্কুলের শিক্ষকতা করতে যান ধুলিয়ানের বেশ কয়েকজন শিক্ষক শিক্ষিকা ওপার থেকেও ব্যবসা বাণিজ্য সহ বিভিন্ন কাজে পারাপার করতে হয় তাদের কিন্তু একদিকে পারদেউনাপুর এলাকা জলে তোরে ভেসে গিয়েছে অন্যদিকে আবার গঙ্গার জলস্তর বিপদের সীমার উপর দিয়ে বইছে তাই ফেরিঘাট বন্ধে সাময়িকভাবে ব্যাপক সমস্যায় পড়েছেন তারা যদিও ধুলিয়ান পৌর কর্তৃপক্ষ এবং শামশেরগঞ্জ প্রশাসনের পক্ষ থেকে মালদা প্রশাসনের সঙ্গে কথা বলে আপদকালীনভাবে বন্ধ করে দেওয়া হলেও পরিস্থিতির স্বাভাবিক অলি আবার নৌকা চলাচল শুরু হবে শত ব্যস্ততম এই ফেরিঘাটে দুপুরের পর থেকে বন্ধ হয়েছে আমরা তো এসেছি ঘাট পেরোবার জন্য ওই পারে বাড়ি যদি আমরা ফেরোতে না পারি তাহলে তো আমাদের সমস্যা হ্যাঁ নৌকা চলাচল বন্ধ হলে আমাদের ওপারের লোকের খুব সমস্যা হ্যাঁ এবারে এসে ফেসে গেছি এখন বাড়ি যেতে পারছি না আমি এসেছি জোর চাইপাড়া এখন আমি আসছি থেকে

একটা আমি এখান থেকে ঘাট বেরোলেই বাড়ি চলে যাব আর ফালক্কা দিয়ে ওখান দিয়ে ঘুরে আসবে গেলে অনেকটাই সমস্যা ওখান দিয়ে যাবো কিন্তু কিছু করার যেতে হবে যদি বলো স্মাইল সেট এটা শিল ঘাট হ্যাঁ ভর্তি চলিতেছে ভর্তি চলিতেছে শিবম এডুকেশন অ্যান্ড সোশ্যাল ওয়েলফেয়ার ট্রাস্টে পরিচালিত অরঙ্গাবাদ পাবলিক স্কুল এটি একটি বাংলা মাধ্যম আবাসিক ও অনাবাসিক শিক্ষা প্রতিষ্ঠান দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত বালক ও বালিকাদের ভর্তির জন্য ফর্ম ফিল আপ চলছে ফর্ম পূরণের শেষ তারিখ বাইশে অক্টোবর দু হাজার চব্বিশ ভর্তির পরীক্ষা সাতাশে অক্টোবর দু রবিবার দুপুর বারোটা অরঙ্গাবাদ পাবলিক স্কুলের জঙ্গিপুর শাখা মিয়াপুর ক্যাম্পাসে বালক ও বালিকা বিভাগ তালায় ক্যাম্পাসে বালক বিভাগ লালগোলা ক্যাম্পাসে বালিকা বিভাগের জন্য অনলাইন অথবা অফলাইন ফর্ম ফিল আপ করুন ডাব্লু স্কুলের বিষয়ে বিস্তারিত জানতে ফোন করুন সেভেন বা এইট অথবা নাইন ফাইভ নাইন থ্রি ফোর নাইন ফোর সেভেন এইট ফাইভ অথবা এইট নাইন টু সিক্স সিক্স সেভেন সিক্স ওয়ান ফাইভ ফাইভ